হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আম নিয়ে বসেছি আর আমগুলোকে কাটছি, কারণ অনেক দিন থেকে আমার হাজব্যান্ড আর আমার ছেলে শুধু বলছে আম মাখা খাবো মা, আম মাখা খাবো। তারপর আমি বলছি ঠিক আছে দাঁড়াও, আমার কতগুলো হাতে কাজ আছে, মানে রান্না করছিলাম, তো রান্নাটা করে নিই, তারপর তোমাদের মেখে দেবো। তো ফটাফট রান্নাটা করে নিয়েছি। আর এখন সময় কিন্তু সাড়ে বারোটার মতন বাজে। আমি তারপর কত কতগুলো আম নিয়ে বসে পড়েছি, এখন লোকে মাখা করব, তার জন্য কেটে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমগুলোর মধ্যে কিন্তু আটি হয়ে গেছে। আর ভিডিওটা ঘরে করছি, তোমরা হয়তো মানে বলবে যে ঘরে কেন ভিডিও করছে আম মাখার ভিডিও তার মধ্যে। তার কারণ একটাই, সেটা হচ্ছে বারান্দার মধ্যে অনেক বাচ্চারা এসেছে। বাচ্চা বলতে আমার দিদির ছেলে, তারপর আগের দিন তোমাদের যে পুজোর ব্লগ দিয়েছিলাম সেটা তোমরা দেখেছো হয়তো, যে আমার দিদির ছেলে এসছে, তারপর পাশের বাড়ি একটা বুনু মানে মৌসুমী নাম, ও এসছে। তো অনেকে মিলে বাবু আছে, অনেকে আশেপাশের বাচ্চারা খেলা করছে ওখানে, তো চেঁচামেচি হচ্ছে, ওখানে ভিডিও করা যাবে না। আর তার মধ্যে দাও নিয়ে তো কাটাই যাবে না, সব বাচ্চারা খেলছে তো, তাই জন্য ঘরে নিয়ে এসে কাটছি। আর ছাদে হচ্ছে ভীষণ পরিমাণে রোদ আর গরম, সেই কারণে যাচ্ছি না ছাদের মধ্যে, তাই ঘরের মধ্যেই আমার হাজব্যান্ড আর ঘরের মধ্যেই কাটো, কেটে নিয়ে তারপর বাইরে গিয়ে মাখা করবো। যেহেতু দাও দিয়ে কাটছি তো সেই। আমার আমগুলো কিন্তু সম্পূর্ণ কাটা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভালো করে আরেকবার ধুয়ে নেব। এগুলোকে এখন ঘষে নেব ঘষণিতে, দেখো, তারপরে মাখবো এগুলোকে। আমার কিন্তু ঘষা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখছো তোমরা আবার কেন ঘষছি, কারণ আমের যে একদম কিছু কিছু অংশ ছিল যেগুলোকে ভালো করে ঘষানি, তারপর দেখছিলাম, দেখে দেখছিলাম হ্যাঁ ঠিক তো, আরটু ঘষলে আরটু আম পাওয়া যাবে। তো যাই হোক, সেগুলোকে আরেকবার একটুখানি ঘষে নিলাম। তারপরে আমার এই দেখো, এখানে যেহেতু লেবু পাতা আমি পাইনি, তো সেই কারণে এখানে গন্ধরাজ লেবু ছিল আমাদের বাড়িতে, সেটাই চিপে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম চিনি।
তারপর দিয়েছি নুন, সাদা নুন, যেহেতু বিট লবণটা আমাদের বাড়িতে আজকেই শেষ হয়ে গেছে, ঠিক আছে, তো তাই জন্য সাদা নুনটা ইউজ করছি। এ দেখো, তারপর দিলাম এখানে কাসুন্দি, যেটা ছাড়া আম মাখাটা একদম অসম্পূর্ণ। তো এ দেখো প্রথমে এক মুঠি দিয়েছিলাম, তারপর মনে হলো একটু মানে দেওয়া দরকার, তারপর আবার দিলাম। একটু ঝোল ঝোল না হলে আমার আবার ভালো লাগে না। তো এই দেখো কাসুন্দিটা একটু বেশি করে দিলেই টেস্ট হবে। তো এই দেখো তারপর মাখামাখি শুরু করে দিয়েছি, এই দেখো মাখছি। আর তারপর মাখার পরে একটুখানি মুখে চেক করলাম যে ঠিকঠাক হয়েছে নাকি। তো দেখো আমি যেটা ভেবেছি সেটাই, আর তোমরা তোমাদের কি মনে হচ্ছে হয়তো কোনো কিছু দিইনি, তাই তো একদম ঠিক ধরেছো, যেটা আমি মানে সবথেকে মেন যেটা সেটাই দেওয়া হয়নি মাখাতে। তো তারপর তারপর মনে হলো আমার একটু মিষ্টি দরকার আছে, যেহেতু আমগুলো একটু ভীষণ টক, তো সেই কারণে আবার একটু চিনি অ্যাড করলাম এর সঙ্গে। এই দেখো তার একটু মিষ্টি হবে, আর মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে খেতে। তারপর মনে হলো আবার একটু লবণ দেওয়া দরকার, তারপর আবার একটু লবণ অ্যাড করলাম। আমি প্রথমে ভেবেছিলাম যে লবণটা কম হয়ে গেছে, আর একটু লবণ লাগবে, তাই প্রথমে আমি ইউজ করিনি, যদি বাই চান্স বেশি হয়ে যায় সেই কারণে আমি দিইনি, তাই পরে আমি আবার দিলাম একটুখানি। তারপর আবার একটুখানি কাসন্দ দিয়েছি, দেখো তোমরা। আর যেটা মেন সেটাই তো ভুলে গেছি, দেখো এই দেখো শুকনো লঙ্কা। তারপর আমি আবার গ্যাসে দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে আসলাম, তারপর মাখছি। এটা ছাড়া তো একদম ভালোই লাগবে না খেতে, কি তাই তো বন্ধুরা? তো চলো, আমার তো খুব ভালো লাগে শুকনো লঙ্কা দিয়ে আমাকে, অনেকে কাঁচা লঙ্কা দিয়েও খায়, কিন্তু ওটার থেকে মনে হয় আমার এটাই বেশি টেস্ট হবে। আর আর খুব কিন্তু বেশি আমি ঝাল দেবো না এখানে, যেহেতু বাচ্চারাই খাবে বেশি ভাগ, তো সেই কারণে দুটো লঙ্কাই দিয়েছি, শুকনো লঙ্কা ছোটো ছোটো। তো চলো বন্ধুরা, আমার কিন্তু মাখা পুরোপুরি কমপ্লিট। আর তোমাদের কি জিভে জল আসছে তো? আমার কিন্তু মানে ভীষণ চলে আসছে। আর তোমরা তো জানোই না, মানে ক্যামেরার ওপারে যারা যারা রয়েছে যেসব বাচ্চা, তাদের তো মানে জাস্ট তর সইছে না, এরকম একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে সবাইকে দেবো। তো চলো এটাকে আমি ছাদে নিয়ে যাব। এই দেখো জাস্ট একবার দেখে নাও। আর বাবুকে ওইটা বেড়ে দিয়েছি আগে থাকতেই, ওর তো একদম দাও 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 করেই যাচ্ছে,
এ না তুই বাবাই, এ না এই যে
নিচে এসে তার বাবা
ওই কারণে ওটা দিয়ে দিয়েছি ওকে।
এ না
বন্ধ করবা তুমি, খেতে দেবা?
দিচ্ছি তো ওদের।
বানিয়ে রেখে বাচ্চা মানুষ না দিয়ে ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, খেতে দেবো না,
এদিকে আমাকে তোল, আমাকে তোল।
খেতে দাও।
তুলে গেলি কেন?
আরে গরমে ওইখানে থাকাতে কত কত গরম আর পায়ে তো
বন্ধ করে দে। কেমন লাগলো পিয়ুষ?
হেভি হেভি হেভি
বাবাই ভালো ভালো লাগছে? নীল কেমন খেলে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। লাইক করবা।
বাটিটার মধ্যে চেটে চেটে পরিষ্কার করবে।
ঝড় হোক, একটা জোর জোর ঝড় হবে, এক বালতি আম নিয়ে আসবো।
দাঁড়াও, চাপ নেবে না। ওই যে যখন যখন বর্ষাকাল আসবে, ওই সমুদ্র বাড়িতে এরকম মোটা আম গাছ,
হুম
হুম, তখন আমটা পেকে যাবে, পাকা আম খাওয়া যাবে।
আম তখন পাবো। তাও তো কথা।
হুম, গাছটা টক হয়ে যাবে। কি করছো তুমি?
এদিকটা করো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের আম মাখাও খাওয়া শেষ। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানিও। তো এই বছরের ফার্স্ট টাইম আম মাখা করলাম, তো আম মাখাটা অবশ্যই কম হয়ে গেছে, পাঁচটা আম হয়ে গেছে তাও কম হয়ে গেছে।
এবার বলে আম্মাকে ভালো হয়েছে, আমাদের বলবি, আমাদের বলবি, আমাদের দেখি।
তো চলো দেখা হচ্ছে পরের দিন নেক্সট একটা ব্লগে। টাটা। এটুকুনি ছিল।
হ্যাঁ।